যেটা আমাকে গাড়ি বাড়ি দিয়েছে, যেটা আমাকে আমার আমার আমাকে যেটা আমাকে স্বীকৃতি দিয়েছে, আমাকে, তুমি জানো আমি কতবার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, কত ক্যাটাগরিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার, যেটা যে পেশা আমাকে দিয়েছে সেটাকে কি মোচন করবো আমি?
হুম।
আমি তো মনে করো ওটাকে মোচন করবো, ওটা তো আমার স্বীকৃতি। আমার নাম, আমার পিতা মাতার কাছে মোহাম্মদ শাহিদ হাসান, কিন্তু
মানে বিষয়টা হচ্ছে এরকম, ওইটা তো আমার ওখানে তো খারাপ মানুষ হিসেবে এস্টাবলিশ করতে হবে পর্দায়, ওইটি তো কাজ।
ওটা আমি যে কাজটা করতেছি সেটা কত লাগান, কত আমার ওটার মধ্যে অনুশীলন আছে, ওটার মধ্যে কতটুকু ভালোবাসা আছে, সেটা দেখার ব্যাপার।
হুম,
ওইটা আর ওইটা ওই ওই কাজ করার জন্য আমাকে অন্য কিছু করতে হবে না, ওই কাজ করার জন্য যদি আমি একই আগে বলছি, শিল্পী হতে হলে অমিতাভ বচ্চন 3 ঘন্টা যোগা করে, 2 ঘন্টা পূজা পাঠ করে, 5 ঘন্টা। তা অমিতাভ বচ্চন কি আর্টিস্ট দেখিয়ে যাতে ওর কেউ আর্টিস্ট খারাপ মানুষ ড্রিঙ্ক করে, অমিতাভ বচ্চন পার্টিতে যায় না, অজয় দেবগান পার্টি খুব কম করে।
হুম, হুম।
তো ওই অক্ষয় পার্টিতে গিয়েই বলে, পার্টি যখন আরম্ভ হয় বলে, আমি যখন যাই তো তখন আমি যখন যাই পার্টি, তখন পার্টি আরম্ভই হয় না, আমি ওটা চলে আসি, কারণ আমাকে ঘুমায় যেতে হবে ভাই, 10টায় আমাকে সকাল 4টায় উঠতে হবে।
না,
আরো অনেকেই আছে, কাজে হচ্ছে যার যার, তাই বলে কি ওকে স্টার কম, এটা এটাকে
না, কিন্তু একটা সময় যখন এই সোশ্যাল মিডিয়া এতটা ছিল না, যেমন আমরা যখন আরো ছোট ছিলাম, তখন আমরা কিন্তু জানতাম না যে
সবাই, হ্যাঁ, ও যে আমি যে জীবনে সিগারেট, সিগারেট পানি, ড্রিঙ্ক বা নুইসেন্সি বা কার্ড খেলা কোনো জায়গায় বা গ্যাম্বলিং করা, এগুলো তো আমি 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 এগুলো করি না।
না এটা হ্যাঁ, না,
মূলত এগুলো তো আউটডোর গেলে আমরা নর্মালি করতাম, টাইম পাস করে, সেটা আলাদা কথা, কিন্তু গ্যাম্বলিং করতে হবে রোজ, এরকম তো জীবনে যে করি না। আর এই যে ড্রিঙ্ক করা, সিগারেট খাওয়া, লাইফে সিগারেট খাইনি, আমি লাইফে সিগারেট খাইনি, ড্রিঙ্ক মিঙ্ক তো এগুলো আলোচনাই না।
না, সেটা তো আমরা জানি এখন। বা আপনি সুযোগ পেলেই আপনি বিশেষ করে
আমি ফ্যামিলিয়ারই। আর আমার যতটুকু হোক, আমার কিভাবে, হ্যাঁ আমি, ও হ্যাঁ, যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, প্রথমত আমি মানুষ, এরপরে আমি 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 মুসলমান, আমি ধর্মটা বিশ্বাস করি, আমি আমি আমার ধর্মের উপর সম্পূর্ণ আকীদা আছে, আমি বিশ্বাস করি, সেটা আমি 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 যেটা বিশ্বাস করি সেটা আমি করবো না কেন?
তাবলিগে যাওয়া বা ধর্মীয় কাজগুলো খুব বেশি।
আমার ধর্ম বলতেছে তোমাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আমি করবো না কেন? এবং আমার ফিল্মের লোকগুলো সবচেয়ে বেশি আমাকে সাপোর্ট করে। মিশা নামাজ পড়বো না, যারা জুনিয়র, ভাই নামাজ পড়বো, ভাই নামাজ পড়বো, ভাই নামাজ পড়বেন, আমি এবং আমি কৃতজ্ঞই, মানে আমি দ্বিধা চিত্তে বলতে চাই যে ফিল্মের লোকগুলো আমাকে যারা সাপোর্ট করে গেছে রোজা নামাজের বেলায়, আমি তাদেরকে সালাম জানাই, নাহলে আমার পক্ষে তো অনেক কিছু সম্ভব নাই হতে পারে। আর প্রয়োজিত প্র্যাকটিস, বাজে প্র্যাকটিস করতে হলে কিন্তু বাজে হয়ে, মানে মানুষ প্র্যাকটিস যা করবে তাই হয়ে যাবে। তো ওনারা আমাকে মানে যে ভালো থাকো, ভালো তুমি চর্চা করো, ভালো সাথে থাকো তুমি, হ্যাঁ মিশা আলাদা, আমাকে অনেকে সম্মান করে, আমার সামনে ড্রিঙ্ক করে না, আমি নাম বলতে চাই না, আমাকে সম্মান করে ওটা, মিশা ভাই, মিশা ভাই, হ্যাঁ না মিশা মিশা, অনেক সিনিয়র না ভাই বাদ দে, মিশা এগুলো পছন্দ করে না। তো কথার কথা, এটা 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 এই যে আমি বললাম, ওই জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ। কোন এক ভদ্রলোক আমাকে বলেছিলেন যে হজে যে ভাই এরপরে তো অভিনয় ছেড়ে দিবেন, বারবার শুনতে শুনতে আমার একটু লাগলো, আমি তো ভাই আমাকে আমি ছেড়ে দেবো যেটা বলতেছেন, ওই আমার পিতা মাতার টাকা দিয়ে তো আমি আসি নাই আল্লাহর ঘর রসুলের রওজা শরীফ দেখতে। এটা তো আমার ওই ওই খেটে খেটে টাকার ওই ওই যে পেশার কথা আপনি বলতেছেন, ওটা দিয়ে আল্লাহ আমাকে দেখিয়েছে। তো এটা আমাকে টাইম দেন, আমি বুঝি। আপনি বলতেছেন ছেড়ে দিবেন, ভাই আপনি ব্যবসা করেন না। আমি বলছি তাকে যে আপনি কোন ব্যাংক থেকে অমুক কত করে এত কোটি টাকা, আমি আপনি সুদ নিচ্ছেন, সুদ তো কোরআনের সারাসার হারাম। আমি জানি না, এটা ধরে নিয়ে আমি অভিনয়টা কঠিন ধর্মের ব্যাপার হতে পারে, আপনি আমাকে কীভাবে বলতেছেন কেন যে আমারটা তো এভাবে দেখি না এখনো, ধরে নে আমারটা অনেক ব্যাপার, কিন্তু সুদ তো বারবার অনেক ব্যাপার আছে। তা আপনি এভাবে সুদের সাথে জড়িত থেকে আপনি ব্যবসা ছেড়ে দেবেন? কয় না। আমাকে আপনি এভাবে বলতেছেন, আমি আপনার কত ছোট, বলে সরি সরি সরি। তো বিষয় এরকম অনেকগুলো হয়ে যায়, এইগুলো আমাদেরকে, তুমি দেখো তোমার ভাবির ওই ফোনের পরে আমি বলো কয়দিন অসুস্থ থাকার কথা, তুমি বলো।
না, এটা খুব ভালোই হয়েছে যে।
যে আমি জনগণকে শুনিয়ে দিলাম, যারা মনে করো অনেকে বলে।
হুম হুম।